95 95 95 95,000 95,000 95,000, 1,20,000, 1 লাখ টাকা আজকে।
মাত্র 95। কিসের 1,20,000? 1 লাখে R15,
99 দিয়ে দিলাম জান। R15 40 50 40 50 40 50, শুধু 40,000, শুধু 50,000 ডিজিটাল নাম্বার প্লেটে।
99 R15,
70 70 70 70 লিফান KPR 70 70 SF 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 1,20,000 বা 1 লাখে, আরে ভাই 1 লাখে না, শুধু 70,000, শুধু 70,000।
KPR 70 70,
জোড়া SF 70 70 70 70 জোড়া SF 13 GB version 1 digital নাম্বারের এই ভার্সন 1টা অনলি 88,000 টাকা, অনলি 88।
মাত্র 88,
জি, এইখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে CRZ বাইকটা অনলি আজকে দামক অফার রেট অনলি 85,000 টাকায়, 85-তে CRZ।
85-তে CRZ।
জি
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে কিন্তু কথা বলার কোনো সময় নাই। এই যে দেখেন দুইটা SF কিন্তু পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা। পাশে এটা কত পাবে ভাই?
বা এটা অল্প দাম বেশি, ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক 70 70 দুইটা আছে।
70 70 দুইটা।
হ্যাঁ জি, R15 version 2 1 লক্ষ টাকা, অরিজিনাল ভার্সন 2।
R15 নাকি 1 লাখ টাকা দিবেন? 1 লাখ টাকা দিবেন।
আর মট করা, হ্যাঁ ওই আমার R15, আর মট করা আছে 50,000 টাকা।
ইয়ামাহা R15 তো নাকি? তাড়াতাড়ি বলেন কোথায় আসবে।
ভাই নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখছেন। সো কথা না বাড়াই চলুন ভিডিওতে চলে যাই।
যারা এই বাইকটা নেবেন কারা, মাত্র 30,000 টাকা, 25-এ 22-এ রে ভাই নেন 20-এ ভাই।
অনলি 30,000 যারা, 25 20-এ ভাই, 20-এ যারা,
ভাই অনলি 60,000 টাকায়। এটা হচ্ছে RKS এর আপনার 150 CC bike, digital number plate, only 58-তে যান, 55-তে আজকে 55-তে ভাই।
55-তে,
1,15,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার, সরি এটা সিঙ্গেল ডিস্কের, সিঙ্গেল সরি এটা সিঙ্গেল ডিস্ক 1,10,000-এ যান, 8-এ দিয়ে দিলাম সিঙ্গেল ডিস্ক, 5-এ 1,05,000 ভাই, 1,10,000 জান, এটা 1,05,000, 1,05,000।
1,15,000-তে ডাবল ডিস্কের জিক্সার, 1,10,000, 5-এ এটাও 1,05,000,
নাম্বার করা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, দুইটাই প্লেট দেখানো যাচ্ছে, ডিজিটাল নাম্বার প্লেট ভাই 1 লাখ টাকায় অনলি 98 Gixxer black colour, 95 Gixxer black colour.
1 লাখ টাকায় জিক্সার, only 95 Gixxer,
এখানে নেন সম্রাট বাইক গ্যালারি থেকে আরো একটা জিক্সার 1,10,000 ডাবল ডিস্ক, এটা double disc black colour, double disc 1,10,000, double disc 1,10,000, জোড়া জিক্সার 1,10,000 1,10,000 ডাবল ডিস্ক।
1,10,000 ডাবল ডিস্ক,
বা আরেকটা আছে 1,10,000 সিঙ্গেল ডিস্ক, আরেকটা আছে শুধু 95 জি জিক্সার ভাই 95 পড়বি, 95 এক্সেলেক্ট 95 করে জি, যার যেটা লাগবে।
95, আর 4B 95 95, যার যেটা লাগে।
এটা হলো অনলি সম্রাট বাইক গ্যালারি থেকে 1,15,000 টাকা, বন্ধ করতে পারবো 1,15,000 টাকা এটা ভাই আজকে কম কম বুঝি না, বরাবর 1 লাখ টাকায়, হ্যাঁ 90,000 টাকায় যান অনলি 85 বাটার রেট ভাই।
1,15,000, কম কত? 1 লাখ 90,
এখন আর কথা কইবেন না, ইশারা মিশারা চলবো না, আপনার কমানোর কোনো ইশারা চলবো না ভাই, একবারে 85,000 টাকা ভাই।
85,000 টাকা।
ভাই নেন না রে ভাই, এটার তো ভাই কথা কইতে দিব না সুযোগ ভাই, একবারে কথা হবে না, অনলি 1,20,000।
হ্যাঁ 1,20,000 বললেই দিয়ে দিব নাকি?
কথা হইব না তারপরও দিবেন না, না তাহলে 1 লাখ টাকা দিয়ে দিলাম জান, ভাই 99 দিয়ে দিলাম, যান 99 দিলাম।
না, 1 লাখের নিচে
অরিজিনাল R15 version 2, 10 বছরের পেপার্স করা, 13 জিবি ভার্সন 1। এই বাইকটা এবিএস, এই বাইকটা ট্রিপল ডিস্ক, সামনে দুইটা ডিস্ক, পিছনে একটা ডিস্ক। এই বাইকটা নিতে পারবেন মাত্র এত সুন্দর বাইকটা 1,10,000-এ, 1 লাখ টাকা এটা যান ভাই।
1,10,000 বেশি হয়ে গেছে, কমাই দেন ভাই।
এটা 99, এটা 99, 99, 99 চলে না, 90 চলে তো, 90 চলে।
না, 90 চলে, চলে,
যান তাহলে 85-তে দিলাম, দিই এবার দৌড়ায়নি, দেখেন চলছে গোড়া, এখন এখন দৌড়াবে ভাই।
দৌড়াবে,
নেন এসএফ নেন, এসএফ নেন, এসএফ নেন, কার কোনটা লাগবে ভাই? এসএফ জোড়া ভাই, জোড়া দুইটাই অনলি 90,000, 90,000, 90,000, 90,000 ভাই, অনলি 88, 88, 80 80 যান।
বেশি হয়েছে, কমাই দেন না, ফাইনাল
ওকে ভাই, ওকে ভাই, ভাই প্লিজ যান, 70 করে দিয়ে দিলাম ফাইনাল। যেহেতু বলছেন আমি না দিয়ে পারি।
70 70, দুইটাই ডিজিটাল নাম্বার।
ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 27 সিরিয়াল, জি ডাবল ডিস্ক,
আচ্ছা, এসএফ
ডাবল ডিস্কের এই অ্যাসেটটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,40,000 টাকা ফিক্সড, 35-এ ডাবল ডিস্কের ভাই, 35-এর নিচে এটা হবে না ভাই, যান পারলে দিয়ে দিতাম।
ফিক্সড 20-এ।
আপনি বলছেন আপনার দাবি
আচ্ছা, এটা বেশি হওয়ার কারণ আছে, গাড়িটা মডেল কত ভাই?
বা 18 মডেল ডাবল ডিস্ক এবং ফ্রেশ কন্ডিশনের ভাই।
আচ্ছা, ওকে, নেক্সট।
ফেজার পেয়ে যাবেন অনলি 70,000, 70,000, 70,000, তিনটা ফেজার যেটা নেন শুধু 70,000, শুধু 70,000, শুধু 70,000 ফেজার ভাই।
ফেজার
জি লিফান কেপিআর জোড়া কেপিআর 70 70 70 70 70 70 কেপিআর বাইক।
কেপিআর 70 70 কেপিআর
জি এখানে পেয়ে যাবেন 50,000 টাকা না 40,000 টাকা, 40 50, 40 50, 40 50।
40 50
এত সুন্দর এই বাইকটা ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
কিউট বাইক,
জি টিভিএস মেট্রো প্লাস 55,000 টাকা ভাই। এখানে পেয়ে যাবেন সুজুকি হায়াতি 45,000 টাকা। এখানে যারা ডিজিটাল এটা পেয়ে যাবেন অনলি 38,000 টাকা। আর এই বাইকটা এটা ডিজিটাল নাম্বার, এটাও 38, 38, 38, 38, 38 ভাই।
এটা 38,
ইয়ামাহা RSZ এটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকা RSZ।
40,000,
জি রক্সার পেয়ে যাবেন 35,000 টাকা। এখানে নাইট রাইডার পেয়ে যাবেন 35,000 জোড়া, রক্সারও 35, নাইট রাইডারও 35।
এটা 35।
জি বুলেট পেয়ে যাবেন 25,000 টাকায়। ভিক্টর পেয়ে যাবেন 35,000 টাকা, ভিক্টর আর 35,000 টাকা ভাই। এখানে পেয়ে যাবেন এখানে টার্বো বাইকটা অনলি 25,000 টাকা, 20-এ স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার 20,000 টাকা।
টার্বো 25-এ টার্বো 20,000 টাকা টার্বো
জি এখানে মাহিন্দ্রা আছে 20,000 টাকায়। আর এখানে আছে স্প্লেন্ডার 25,000 টাকা।
25,000 টাকা,
জি এখানে স্কুটারটা পেয়ে যাবেন অনলি 15,000 টাকা, শুধুমাত্র 15,000 টাকা।
15,000,
জি পালসার এই বাইকটা এটা 2020-এর মডেল, অরিজিনাল 20-এর মডেল ডাবল ডিস্কের এই পালসার বাইকটা 1,15,000 টাকা পেয়ে যাবেন, 1,10,000 দিয়ে দিলাম বাটার রেট ভাই।
1,15,000, 1,10,000-এ পালসার,
এনএস এটাও 1,10,000, এটাও 1,10,000, এটাও 1,10,000, 1,10,000, 1,10,000, 1,10,000 ভাই, যার যেটা লাগে।
যার যেটা লাগে,
দেখেন বুঝার কোনো ক্ষমতা নাই, সালাউদ্দিন ভাইও বুঝতে পারে নাই, আমরাও বুঝতে পারি নাই। এটা হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভাই, এইভাবেই মানুষ মানুষকে ধোকা দেয় বা এগুলো 1,10,000 না, একটা দেখায় আরেকটা বিক্রি করলে হবে না। পালসার যদি হয় 1,10,000, এগুলো তো আরো বাড়বে, আরো বাড়বে, কাস্টমার এরকম ভাবে।
লাখের নিচে হওয়ার কথা। হ্যাঁ,
কিছু কাস্টমার আছে যে পালসার হচ্ছে মাত্র 1,10,000, তাহলে এনএস তো পালসার থেকে উত্তম, তাহলে কি দাম বাড়বে না? এটার উপর ডিপেন্ড করে মডেল, এটার উপর ডিপেন্ড করে কোয়ালিটি।
ভাই এই এনএসগুলোর দাম হচ্ছে মাত্র 80,000, 80,000, 80,000, 80,000, শুধু 80 80।
80,000, 80,000,
আর ওইটা 1,10,000।
1,10,000।
FZS 65,000 টাকা, 65-তে, হ্যাঁ।
65-তে ভার্সন 1
RSZ 55,000 টাকা, অনলি 55,000 টাকা।
অনলি 55,000।
ম্যাক্সজেড পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 50,000 টাকা। এপ্রিলিয়া 50,000 টাকা। ভাই হাউজিন এটা পেয়ে যাবেন অনলি 42,000 টাকা। হাউজিন আরেকটা 42,000, এই বাইকটাও 42, ডিজিটাল নাম্বার, সবগুলো ডিজিটাল নাম্বার 42 করে।
যার যেটা লাগে সব ডিজিটাল নাম্বার। আচ্ছা, বোল্ট
জি এখানে বোল্ট আছে, এই বোল্ট পেয়ে যাবেন 70, এই বোল্ট পেয়ে যাবেন 60, জান এটা 58, এটা 68, তার 55, 65 দিয়ে দিলাম জান।
68, না 65 আর 55।
জি SYM মাত্র 60,000 টাকা, ডাবল ডিস্ক 55,000 টাকায়, জান 48-এ দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, 60,000, 50,000 টাকা,
আপনি বলার আগে ইনশাল্লাহ কমে যাবে ভাই। ভিউয়ার্সদের জন্য 100% পেপারস গ্যারান্টি সহিত প্রত্যেকটা গাড়ি পাবেন, যতক্ষণ ইচ্ছা চালাইয়া দেখা ভালো লাগলে তারপর নিয়ে যাবে। ভাই প্রয়োজনে ভিডিও করে নিয়ে যেতে পারবে, মেমো করে নিয়ে যাবেন, স্ট্যাম্প করে নিয়ে যাবেন। পেপারস গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না। এই বাইকটা দেখেন কত সুন্দর, লঞ্চিং CR3 only 78,000 টাকা, 75 দিয়ে দিলাম স্যার লাস্ট।
78,000, 75,000। আচ্ছা, স্কুটি 50-এ স্কুটি
ভাই স্কুটি পেয়ে যান 50,000 টাকা স্কুটার। জি এখানে বাজাজের সিটি 100 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
30,000 টাকা হলে সিটি 100টা পেয়ে যাবেন।
প্লাটিনা পেয়ে যান 45,000 টাকা, হ্যাঁ সেলফ স্টার্ট।
45। আর এটা
প্লাটিনা আরেকটা 55,000 টাকা।
এটা 55,
জি এইখানে পেয়ে যান 50-এ প্লাটিনা দিয়ে দিলাম। জি জি ডিসকভার পেয়ে যাবেন অনলি 50,000 টাকা, 50।
50-এ প্লাটিনা। আর ডিসকভার কত? 50,
গ্লামার পেয়ে যাবেন 28,000 টাকা, গ্লামার বাইক।
28,000 টাকা গ্ল্যামার,
হ্যাঁ গ্লামার আরেকটা 55,000 টাকা। হ্যাঁ হাঙ্ক পেয়ে যাবেন ডাবল ডিস্ক 65,000 টাকা, অনলি 68-তে double disc Hunk.
55-তে গ্ল্যামার, 65,000 ডাবল ডিস্ক,
Samrat bike gallery only 55,000 টাকায়, তাও এটাও ডাবল ডিস্ক 55-তে।
ডাবল ডিস্ক
জি এখানে পেয়ে যাবেন 48,000 টাকায় হাঙ্ক। হাঙ্ক আরেকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 55,000 টাকায়, হাঙ্ক পেয়ে যাবেন 48-এ, হাঙ্ক পেয়ে যাবেন অনলি 60,000 টাকায়। ভাই পালসার দেখেন, পালসার 55,000 টাকায়, পালসার 16 মডেল পালসার 68,000 টাকায়।
60,000 টাকা,
জি RTR পেয়ে যাবেন 75,000 টাকা ডাবল ডিস্ক।
68,000 টাকা। ডাবল ডিস্কের RTR 75,000,
RTR 160 88,000 টাকা।
88,000-এ 160 সিসির RTR
জি এখানে পেয়ে যাবেন অনলি 75,000 টাকায় double disc, sorry single disc 75,000।
double disc
যাই আজকে 70-এ দিয়ে দিলাম, 68-তে দিয়ে দিলাম।
70,000, 68,
জি এখানে RTR পেয়ে যাবেন অনলি 58,000 টাকা, 58,000 টাকা RTR।
58,000। আচ্ছা,
জি ভাই আমাদের পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি নাই, তবে এর মানে এই না যে গাড়ি মানে বাদ। ভাই আমাদের হচ্ছে কি আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, যার কারণে আমরা গ্যারান্টি দিতে পারি না।
রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যাবে
একই পণ্য যদি দেখেন আমরা ইলেকট্রিক বিভিন্ন দোকানে গেলে একটা লাইট বেচে 300 টাকা, একই লাইট সে গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে, সে বিক্রি করতেছে 900 টাকা।
না স্যার।
যেটা আমার কাছেই হয়েছে যে একটা সুইচ বোর্ড, সাধারণত একটা সুইচ বোর্ড এমনি অনায়াসে 1-2 বছর যায়, সে 5 বছরের গ্যারান্টি দিল যে গ্যারান্টি কার্ড সাথে রাখতে হবে, সে বিক্রি করলো 250 টাকা, আর সুইচ বোর্ডের দাম হচ্ছে 100 টাকা। তো অনেক সময় কি হয়, 200-300 সুইচ বোর্ড বানালে একটা দুইটা ফেরত আসে, তা আবার কি হয়, গ্যারান্টি থাকে না, তাহলে ফেরত নেবে না। তো এখানে টিস কাটানো হয়, তো এই জন্য গ্যারান্টি দেয় অনেকে, টিস কাটায়। আমরা গ্যারান্টি দেই না মানে এই না যে আমাদের গাড়ি খারাপ। আপনারা মেকার নিয়ে এসে দেখে শুনে চালিয়ে তারপর নেন, আপনাদের মেকারের উপর আস্থা নেন। ভাই আমরাও তো কিনি, আমরা গাড়িগুলো বানাই না, আমি বানাই না, আমার গাড়ি জট বাঙালি যাই আছে প্রত্যেকটা জিনিস এখানেই আছে এবং গাড়িগুলো আপনাদের মতো কারো না কারো কাছ থেকে কিনেই বিক্রি করি। তো আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। আর যারা গাজীপুর থেকে আসেন 5 জন হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। এদিকে আবার কাঁচপুর থেকে কাছে, কাঁচপুর থেকে আধা ঘন্টার মতো সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড নামতে। কুমিল্লা ফেরিঘাট দিয়েও আসা যায়, ফেরিঘাট থেকে একদম সিএনজি রোডে একদম অল্প রাস্তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।